আসসালামু আলাইকুম, ফারজানাস রেসিপির নতুন আরও একটি এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো মাত্র এক মিনিটেই ঘরোয়া উপকরণে তৈরি স্বাদের ঘ্রাণে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট দোকানের মতো মেয়োনিজ তৈরি করা ভাইরাল রেসিপি। তবে আমাদের আজকের মেয়োনিজটা কিন্তু আমরা কাঁচা ডিম না, সেদ্ধ ডিম দিয়ে করে দেখাবো। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই মাত্র এক মিনিটেই ভাইরাল সেদ্ধ ডিমের মেয়োনিজ তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন মেয়োনিজের জন্য প্রথমেই আমরা এরকম একটা ব্লেন্ডার জগে প্রথমেই দিয়ে দেব দুইটা বড় সাইজের সেদ্ধ ডিম। তবে ডিমটা কিন্তু আমরা হাত দিয়ে ভেঙে দেব না, এরকম একটা ছোট ফুটোওয়ালা সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে দেব। আর আপনারাও যদি ঠিক এভাবেই ছোট ফুটোওয়ালা সবজি গ্রেটার দিয়ে ডিমটা গ্রেট করে দেন তাহলে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা ছাড়াই মেয়োনিজের থিকনেস একেবারেই পারফেক্ট হবে। দেখুন, দুইটা ডিমই কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এই সেদ্ধ ডিমের মধ্যে আমি অ্যাড করে দেব দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তবে আপনারা চাইলে এখানে অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, তিন কোয়া ছোট সাইজের রসুন। তবে আপনারা যদি রসুনের ফ্লেভারটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু রসুনটা বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেড় টেবিল চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ লবণ, এক টেবিল চামচ ভিনেগার। তবে আপনারা চাইলে এখানে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ লিকুইড গরুর দুধ, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে নিলেই দেখবেন ম্যাজিক, মানে তৈরি হয়ে যাবে স্বাদে ঘ্রাণে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট দোকানের মতো মেয়োনিজ, কিন্তু নিজের ঘরে তৈরি করা ঘরোয়া উপকরণে সেদ্ধ ডিম দিয়ে। আর এজন্যই কিন্তু সেদ্ধ ডিমের এই মেয়োনিজ রেসিপিটা ইউটিউব এবং ফেসবুকে এতটা ভাইরাল হয়েছে। এখন এই সম্পূর্ণ মেয়োনিজটা আমরা এরকম একটা বাটির মধ্যে নিয়ে নেব। দেখুন, এর সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজ। এখন এই মেয়োনিজটা দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই sandwich, French fry, potato wedges বা যে কোনো ধরনের ঝাল নাস্তা খেয়ে নিতে পারবেন এবং বাচ্চাদেরও খাওয়াতে পারবেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।